আজ তোমাদেরকে একটা কম্প্রেসার মোটরের যে RSIR circuit আছে সেটা কিভাবে ডাইরেক্ট স্টার্ট করতে হয় সেটা সম্বন্ধে বলবো। তো এই RSIR যে মোটর সেটা কোথায় থাকে? নর্মালি আমাদের কি আছে, সিঙ্গেল ডোর যে রেফ্রিজারেটর থাকে বা ছোট যে ক্যাডবেরি রাখার যে বাক্সগুলো থাকে, আইসক্রিম রাখার বা ক্যাডবেরি রাখার যে বাক্সগুলো থাকে সেগুলো রেফ্রিজারেশন সিস্টেম থাকে, সেইগুলোতে এই সার্কিটটা থাকে। তো সেই সার্কিটটাতে কি হয় না, আমরা কি হচ্ছে সেখানে একটা রিলে আর ওএলপি দিয়ে কম্প্রেসার মোটরটাকে স্টার্ট করতে হয়। তো এখানে দেখতে পাচ্ছ একটা RSIR compressor motor, এখানে এই সার্কিটটা করা থাকে মোটরকে স্টার্ট করানোর জন্য। তো এখানে দেখতে পাচ্ছ যে একটা পিটিসি রিলে আছে আর ওএলপি আছে, এখানে কোনো ক্যাপাসিটার নেই। তো তাহলে কি হচ্ছে, এই সার্কিটটার নাম হচ্ছে কি RSIR, অর্থাৎ resistance start induction run motor, ঠিক আছে। আর যখন সার্কিটটা কমপ্লিট হবে তখন এর নাম হয়ে গেছে RSIR circuit. তো এটা কি হচ্ছে না, আমরা জানি যে কম্প্রেসারের তিনটে টার্মিনাল থাকে, একটা হচ্ছে স্টার্টিং, একটা হচ্ছে রানিং, একটা হচ্ছে কমন। তো তাহলে কি হচ্ছে না, রানিং ওয়াইন্ডিংটা কি হচ্ছে না, আমরা জানি যে ডাইরেক্ট সার্কিট, অর্থাৎ যে ফেজ থাকে তার সঙ্গে ডাইরেক্ট কানেকশন থাকে। আর কমনটা কি থাকে না, নিউট্রালে থাকে। আর স্টার্টিংটা কি করছে, ভায়া পিটিসি স্টার্ট করে, অর্থাৎ আফটার স্টার্ট, অর্থাৎ যখন মোটরটা রেটেড 75% স্পিড উঠে যায় তখন কি করে স্টার্টিং ওয়াইন্ডিংটাকে ডিসকানেক্ট করে দেয়। সেই ডিসকানেক্টটা কে করে না, পিটিসি, অর্থাৎ পিটিসির পুরো নামটা কি হচ্ছে পজিটিভ টেম্পারেচার কোএফিসিয়েন্ট রিলে। বা এখানে অ্যাম্পিয়ার টাইপ রিলে যদি থাকে, পুরোনো মেশিন থাকে, তাহলে ওইখানে অ্যাম্পিয়ার টাইপ রিলেও থেকে থাকে। এবার তাহলে কি হচ্ছে, এই RSS সার্কিটটা দেখলাম, সেখানে কি হচ্ছে রিলে ওএলপি দিয়ে মেশিনটাকে স্টার্ট করা হয়েছে। এবার মেশিনটার হয়তো কিছু স্টার্ট হচ্ছে না, এবার আমার কি করতে হবে, আইডেন্টিফাই করতে হবে যে কোনটা খারাপ আছে, কম্প্রেসার মোটর খারাপ আছে না রিলে খারাপ আছে না ওএলপি খারাপ আছে, অর্থাৎ এই পিটিসি রিলে বা অ্যাম্পিয়ার টাইপ রিলে। তাহলে যেটা আমরা কি করছি, মোটরটাকে ডাইরেক্ট স্টার্ট করতে গেলে কি হচ্ছে, এই রিলেটাকে বাদ দিয়ে আমরা স্টার্ট করব, ঠিক আছে। তো এখন আমরা ডায়াগ্রামে দেখে নিই কিভাবে এই ডাইরেক্ট স্টার্টটা করতে হয়। তো একইভাবেই সেই ডায়াগ্রামটা করা আছে, শুধু কি করা আছে না, ওইখানে পিটিসি যে রিলেটা ছিল সেটা বাদ দিয়ে আমরা একটা পুশ বটন সুইচ রেখেছি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে রানিংটা আছে, রানিংটা কোথায় হয়েছে, ফেজের সঙ্গে ডাইরেক্ট জুড়ে গেছে। এখানে কি আছে, নিউট্রাল আছে, নিউট্রালটা কমনের সঙ্গে জুড়ে গেছে। আমরা যে স্টার্টিংটা রিলে যে করছিল রেটেড স্পিড অর্থাৎ ডিসকানেক্ট করছিল আফটার 75% স্পিড উঠে যাওয়ার পরে, তো সেটা আমরা এখানে একটা পুশ বটন সুইচ দিয়ে আমরা করছি। তো পুশ বটন সুইচটা কি আছে না, এখানে কলিং বেল, ঠিক আছে। কলিং বেলে তাহলে কি হচ্ছে, আমরা ধরে দিয়ে ছেড়ে দিই, অর্থাৎ এই দুটো তারকে একবার জাস্ট কয়েক সেকেন্ডের জন্য আমরা কি করছি, টাচ করিয়ে ছেড়ে দিচ্ছি। তাহলে আফটার স্টার্ট কি হচ্ছে, তখন এই স্টার্টিং ওয়াইন্ডিংটা ডিসকানেক্ট হয়ে যাচ্ছে। তো পুশ বটন সুইচ যদি তোমার কাছে না থাকে তাহলে কি করবে, দুটো শর্ট পিস তার, হ্যাঁ, স্টার্টিং এর সময় রানিং থাকবে, এইভাবে দুটোকে টাচ করে দেবে, সেক্ষেত্রেও তুমি স্টার্টটা করে দিতে পারবে। এবার কি হচ্ছে, মেশিনে কিভাবে স্টার্ট করতে হয় সেটা তোমাদেরকে করে দেখাচ্ছি। তাহলে আমরা একটা কম্প্রেসার রেডি করে ফেলেছি, এটা হচ্ছে RSIR compressor, ঠিক আছে। তো সেখানে আমরা কি করেছি না, তিনটে যে টার্মিনাল আছে আমাদের স্টার্টিং রানিং কমন, এখানে তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের, আমরা আইডেন্টিফাই করে দেখেছি, প্লাস এখানে রিলে ওএলপি ছিল, সেক্ষেত্রে কি হয়েছে না, সেটা কি করেছে, আমরা সেই কানেকশনটাকে আউট করে নিয়েছি, সেটা আউট অবশ্যই করতে হবে, নাহলে আমরা কোনো অবস্থাতে আমরা ডাইরেক্ট স্টার্ট করতে পারবো না। তাহলে ওপরেরটা আমাদের কমন ছিল, সেই জন্য আমরা কী করেছি, ডাইরেক্ট এটা আমরা কোথায় দিয়ে দিয়েছি না, এটা নিউট্রালে দিয়ে দিয়েছি। অর্থাৎ আমাদের ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড অনুযায়ী বাঁ সাইডটা হচ্ছে নিউট্রাল হয়, ডান সাইডটা ফেজ হয়, আর ওপরেরটা হচ্ছে আর্থিং হয়। তো সেই হিসাবে আমরা বাঁ সাইডে দিয়ে দিয়েছি। তাহলে এই কালারটা হচ্ছে কি না কমন আছে, ঠিক আছে। আর কি হচ্ছে, ডান সাইডেরটা আমরা কি পেয়েছি, এই যে গ্রিন কালারের ওয়্যারটা আছে, এটা হচ্ছে তোমার রানিং। তো রানিংটা আমরা কোথায় দিয়ে দিচ্ছি, এখানে ওয়্যার কানেকশন করে ফেজে দিয়ে দিচ্ছি। এবার যে ব্ল্যাক কানেকশনটা আছে, ব্ল্যাকটা হচ্ছে স্টার্টিং। তো এই দুটোকে আমরা কি করব না, যখন আমরা সুইচটা অন করব তখন জাস্ট ফ্র্যাকশনাল সেকেন্ডের জন্য টাচ করিয়ে ছেড়ে দেবো, তাহলে আমাদের ডাইরেক্ট স্টার্ট হয়ে যাবে। আর যদি আমাদের কি হয়, এই সুইচটা দিয়ে, অর্থাৎ ডাইরেক্ট এই সুইচটা দিয়ে আমরা করতে যাই, তাহলে কী হবে, আমার এই তারটা এইখানের সঙ্গে কানেকশন করতে হবে, আর এই তারটাকে এইখানের সঙ্গে কানেকশন করতে হবে, নিয়ে কলিং বেলের এই যে সুইচটা আছে এটা জাস্ট কয়েক সেকেন্ডের জন্য পুশ করেই ছেড়ে দিয়ে, এভাবে পুশ করেই ছেড়ে দিতে হবে, তাহলেই কী হবে, ডাইরেক্ট স্টার্ট হয়ে যাবে। তো তোমরা এই মিটারে দেখতে পাবে। তাহলে দেখো আমরা টাচ করালাম, স্টার্ট হয়ে গেছে। এখন দেখো অ্যাম্পিয়ার নিচ্ছে কত, 1.205 এরকম অ্যাম্পিয়ার নিচ্ছে। আমার কম্প্রেসারটা চলছে। এর থেকে আমরা কি বুঝতে পারছি, আমরা আগে সেফটি চেক করে নেবো, অর্থাৎ এখানে দেখে নেবো কোনো কম্প্রেসার বডি আরে নেই তো। দেখলাম যে না, টেস্টারের কোনো বডি নেই। ফলে আমরা এখন কি করছি, এটা হচ্ছে ডিসচার্জ। দেখো কাগজটা দেখো দূরে ঠেলছে, তার মানে কি হচ্ছে, এখান থেকে ডিসচার্জ হচ্ছে, আর এটা হচ্ছে কি সাকশন, ফলে এখানে সাকশন হচ্ছে, ঠিক আছে। এ দেখো টেনে ধরে রেখেছে কাগজটাকে, ফলে এটা সাকশন লাইন, এটা ডিসচার্জ লাইন, এটা হচ্ছে চার্জিং লাইন, অর্থাৎ এটা দিয়েও সাক করবে নর্মাল অবস্থাতে। তো এইভাবে আমরা একটা কম্প্রেসারকে, RSI এর যে compressor motor আছে তাকে আমরা ডাইরেক্ট স্টার্ট করছি। এখন আমার তাহলে কি হচ্ছে, এই ক্ষেত্রে তার মানে কম্প্রেসারটা ঠিক আছে, আমরা আইডেন্টিফাই করতে পারলাম। এরপরে হচ্ছে রিলে অথবা ওএলপি হয়তো খারাপ যদি হয়ে থাকে সেটাকে আমরা আইডেন্টিফাই করে নেবো। তাহলে তোমাদের যদি স্পার্ক মেথডটাতে ভয় থাকে তাহলে তোমরা কি করবে, এরকম একটা কলিং বেলের সুইচ তোমরা একটা নিয়ে নেবে, জাস্ট এরকম পুশ বটন সুইচ যেটা নিয়ে নেবে। তো আমরা কি করেছি না, এটা জাস্ট এক্সট্রা একটা কানেকশন করে নিয়েছি, যে আমরা কি করেছিলাম আগে যখন ডাইরেক্ট স্টার্ট করলাম তখন এই দুটোর মধ্যে টাচ করেছিলাম, অর্থাৎ এটা হচ্ছে রানিং আর এটা হচ্ছে স্টার্টিং, এই দুটোর মধ্যে টাচ করেছিলাম। এখন কি করছি আমরা এই কলিং বেলের সুইচটাকে রেখেছি, রেখে কি হয়েছে না, এটা কি করছি আমরা জাস্ট ফ্র্যাকশনাল সেকেন্ডের জন্য, জাস্ট যখন সুইচটা অন করছি তখন এই ফ্র্যাকশনাল সেকেন্ডের জন্য পুশ করে ছেড়ে দিচ্ছি। তাহলে কি হচ্ছে, রিলের পরিবর্তে যে ডাইরেক্ট স্টার্ট করতে হয় তো সেটা আমরা এই কলিং বেলের সুইচের সাহায্যে করে নিচ্ছি। তো এইভাবেই আমাদেরকে ডাইরেক্ট স্টার্ট অথবা এইভাবে আমরা করে নিতে পারি। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তাহলে দেখো আমরা কানেকশনটা তো করেই ফেলেছি। এবার হচ্ছে আমরা একদম পাওয়ার দিয়ে আমরা ডাইরেক্ট স্টার্ট করছি কলিং বেলের সুইচের সাহায্যে। তাহলে আমি কি করছি, এই পুশ বাটনটা এখানে আমরা মেন সুইচটাকে অন করে নিলাম, এটা আমরা কি করছি ডাইরেক্ট স্টার্টটা কলিং বেলের সুইচটা অন করে ছেড়ে দিলাম একদম ফ্র্যাকশনাল সেকেন্ডের জন্য। এখানে দেখো কম্প্রেসারটা চলছে, এখানে 1.154 এরকম করে অ্যাম্পিয়ার নিচ্ছে। ফলে আমরা তাহলে দুরকমভাবেই দেখে নিলাম যে কিভাবে কম্প্রেসারটা স্টার্ট করতে হয়। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। ঠিক আছে, ধন্যবাদ।